নমস্কার বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে তো পুঁই শাকের রেসিপি অনেক খেয়েছেন। আজকে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। বাড়িতে কিছুটা পুঁই শাক ছিল আর চিংড়ি মাছও ছিল, তাই দিয়ে বানিয়ে ফেললাম গরম গরম এই চিংড়ি পুঁই শাকের বড়া। এখানে প্রথমে পুঁই শাকের যে পাতাগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এখানে 250 গ্রাম মতন চিংড়ি মাছ নিয়েছি, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মাঝখানের শিরাটাকে বাদ দিয়ে। যদি আপনারা কুচো চিংড়ি পান তাহলে কুচো চিংড়ি দিয়েও কিন্তু করতে পারেন। এবারে কড়াইতে তেল গরম করে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি আর একটুখানি কাঁচা লঙ্কা কুচি ভালো করে ভেজে নেব। যদি আপনাদের মনে হয় তাহলে আপনারা একটু শুকনো লঙ্কাও কিন্তু এখানে কুচি করে দিতে পারেন। সব কিছু খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে আমরা এখানে চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে মাঝারি আছে এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে আমরা এখানে হলুদ গুঁড়ো, স্বাদ মতন নুন আর স্বাদ মতন লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। একটুখানি হালকা গোলাপি হওয়া পর্যন্ত মাছগুলোকে আমরা ভাজবো। ভাজা হয়ে গেলে আমরা তেল শুদ্ধ এই মাছ ভাজাকে কড়াই থেকে তুলে নেব। এবারে তেল শুদ্ধ এই মাছকে আমরা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। এবারে আমরা যে পুঁই শাকের পাতাগুলো আছে সেই পাতাগুলো একটা একটা করে নিয়ে চামচের সাহায্যে এইভাবে চিংড়ি মাছের পেস্টগুলোকে পুরো পাতার ওপরে খুব ভালোভাবে লাগিয়ে দেব। পুরো পাতার ওপর এইভাবে চিংড়ি মাছের পেস্টটা লাগানোর পরে এইভাবে পাতাটাকে আমরা মুড়িয়ে নেব। এইভাবে আমরা সমস্ত পাতাগুলোর মধ্যে চিংড়ি মাছের পেস্ট দিয়ে একটা একটা করে এইভাবে বানিয়ে নেব। ব্যাটারের জন্য এখানে আমি 1 কাপ মতন বেসন নিয়েছি। বেসনের মধ্যে আমি নুন, হলুদ আর একটুখানি কালো জিরে দিয়ে অল্প অল্প জল দিয়ে এখানে আমরা ব্যাটারটা তৈরি করব। ব্যাটারটা যেন একটুখানি ঘন হয়, কারণ পাতলা হলে কিন্তু যে পাতাগুলো আছে তার সাথে ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে মাখানো যাবে না। পরিমাণ মতন জল দিয়ে এভাবে এখানে আমরা ব্যাটারটা তৈরি করে নেব। গরম গরম ভাতে কিন্তু এই পুঁইশাক আর চিংড়ি মাছের বড়া খেতে দারুণ লাগে। এখানে আমাদের ব্যাটার তৈরি হয়ে গেছে। এবারে আমরা একটা করে যে চিংড়ি মাছের পুর ভরা পাতা নিয়ে এইভাবে দুদিক খুব ভালো করে ব্যাটারে মাখিয়ে নিয়ে তেল গরম করে মাঝারি আঁচে ভেজে নেব। এখানে আপনারা সর্ষের তেলেও ভাজতে পারেন অথবা সাদা তেলেও কিন্তু ভাজতে পারেন। কড়াইয়ের আকার অনুযায়ী এখানে আপনারা বড়াগুলোকে দেবেন যাতে একটার গায়ে একটা না লেগে যায়। এইভাবে মাঝারি আঁচে ক্রমাগত এপিট ওপিট করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এইরকম বাদামি কালারের হচ্ছে।
তৈরি হয়ে গেল আমাদের চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের এই বড়ার রেসিপি। গরম গরম ভাত দিয়ে, ডাল দিয়ে কিন্তু এই বড়া খেতে দারুণ লাগে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তাহলে আজকের মতন আসি, আরও একটি নতুন রেসিপি নিয়ে খুব শিগগির দেখা হবে আপনাদের সাথে। নমস্কার।